গুলো গ্রামের যে বাড়িগুলো, গরিব মানুষের বাড়ির টাকা দিচ্ছে না। প্রায় পনেরো হাজার কোটি টাকা আমরা দিল্লির কাছে পাই, তার প্রতিবাদ এবং তার সাথে সাথে বিভিন্ন কেন্দ্রীয় যে সমস্ত এজেন্সি, তারা বিভিন্নভাবে সেই এজেন্সিকে তারা মিথ্যে ব্যবহার করে মানুষকে নানা রকমভাবে হ্যারাস করার চেষ্টা করে।
কিন্তু আপনার দলের নেতৃত্বের বাড়িতে পরপর দুদিন ইডি তল্লাশি অভিযানে গেল, তার আজকে উনিশ দিন ধরে খোঁজ নেই, সেটা আপনাদের সবাই কেন উঠে গেল?
দেখুন, এই সভাটা তো আমি বলছি কী কারণে আমরা সভাটা করেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
কিন্তু শুভেন্দু অধিকারী যে তিরিশ তারিখে সভা করেছেন তার পাল্টা প্রতিবাদ সভা এটা, কিন্তু সেক্ষেত্রে তো
না না, তার পাল্টা প্রতিবাদও না, শুভেন্দু অধিকারীর পাল্টা না, আমাদের কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এই সভা। কেন শুভেন্দু অধিকারীকে আমরা অত গুরুত্ব দিতে চাই না। তার মিটিং আর আমাদের মিটিং আজকে দেখেছেন, বিশ হাজার লোক হয়েছে, রাস্তাঘাট ভরে গেছে, মাঠের যত লোক ছিল তার বাইরে অনেক লোক। তার মানে বসিরহাটের মানুষ ধর্মনিরপেক্ষ, এখানে মানুষ বাস করে। আমরা ধর্মনিরপেক্ষর কথা বলেছি, আমরা বলেছি ধর্ম আর রাজনীতি কখনো এক করা উচিত না। বসিরহাটে সব ধরনের মানুষ বাস করে, হিন্দু মুসলমান থেকে শুরু করে সব সম্প্রদায়ের মানুষ এখানে একসাথে বাস করে। আমরা চাই ধর্মনিরপেক্ষতার কথা আমরা বলি। আমরা চাই একশো দিনের কাজের টাকা দিল্লি দিক আমাদেরকে, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, আমাদের বাড়ি তৈরির টাকা দিচ্ছে না, জিএসটির যে টাকা এখান থেকে আয় করে তারা নিয়ে যাচ্ছে তার যে শতাংশ আমাদের দেওয়ার কথা সেই টাকাটাও পার্সেন্টেজ যেটা আমাদের রাজ্য পাওয়ার কথা সেটা দিচ্ছে না। উল্টে ধর্মের নামে তারা দেশ ভাগ করবার চেষ্টা করছে।
আপনি আপনি দলের দায়িত্বে দলের দায়িত্বে রয়েছেন, বসিরহাটে দলের দায়িত্বে রয়েছেন শেখ শাহজাহান, সন্দেশখালী এক নম্বরের ব্লক সভাপতি, আজকে উনিশ দিন ধরে তার কোনো খোঁজ নেই।
আমরা চাই, আমি দলের দায়িত্ব এইটাই বলতে পারি, যারা
আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছে?
না আমাদের সঙ্গে আমরা বলেছি আইন আইনের মাফিক চলে। আপনি তো জানেন কিছুদিন আগে এরই আমার বাড়িতেও এসেছিল, আমরা তো সব রকম সহযোগিতা, পালিয়ে যাবো কেন?
কিন্তু আপনি তো পালিয়ে যান না, তাহলে শেখ শাহজাহান যেটা করছেন।
আমি তো প্রথম দিনে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা দেখছে এবং পুরোটাই আইনের মাধ্যমে যা হওয়ার সেটা হচ্ছে। আইনটাকে আমরা কেউ হাতে নিইনি, তাহলে তো আমরা ওখানে গিয়ে বিক্ষোভ করতে পারতাম, ওখানে গিয়ে সভা করতে পারতাম। আমরা বলেছি আইন।